অবশেষে দীর্ঘ এক বছর পর নতুন ক্রীড়ামন্ত্রীর কথায় আবারও জাতীয় দলে ফিরলেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে আজই দেশ ছাড়লেন এই ড্যাশিং ওপেনার। দর্শক, দুই হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের সময় সাকিবের সাথে দ্বন্দ্বে জড়িয়ে এক প্রকার জোর করেই তামিমকে দল থেকে বাদ দিয়েছিল সাকিব আল হাসান। এরপর দীর্ঘ এক বছর ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন তামিম ইকবাল। তবে দুই হাজার চব্বিশ সালের বিপিএলে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করে দলকে ফাইনাল জেতানোর পাশাপাশি টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিলেন এই দেশের ওপেনার। এরপর থেকে দেশের কোটি ক্রিকেট প্রেমীদের দাবি ছিল তামিম ইকবাল আবারও জাতীয় দলে খেলবেন। আর এবার নতুন ক্রীড়ামন্ত্রী হয়ে তামিম ভক্তদেরকে দারুণ এক সুখবর দিল আসিফ মাহমুদ। জাতীয় দলে তামিম ইকবালকে ফিরতে অনুরোধ করেন এই নতুন ক্রীড়ামন্ত্রী। আর এরপরই সকল অভিমান ভুলে তাদের সম্মতি দেন এই দেশের ওপেনার। জানা গিয়েছে, পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে দীর্ঘ এক বছর পর নিজের প্রত্যাবর্তনে আবারও মাঠে নামবেন তামিম ইকবাল। আর খুব তাড়াতাড়ি পাকিস্তানের উদ্দেশ্যে বিমান ধরবেন এই দেশের ওপেনার। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় নিজের প্রত্যাবর্তনে তামিম ইকবাল কি পারবে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।